পাগলাঝোড়া এলাকায় ধসের জেরে চলতি মাসের 6 তারিখ থেকে বন্ধ ছিল 110 নম্বর জাতীয় সড়ক। দীর্ঘ সময় বন্ধ থাকার পর অবশেষে বুধবার সকাল থেকে শুরু হলো যান চলাচল। জেলা প্রশাসন সূত্রে খবর, বৃষ্টির জেরে ধস সরিয়ে রাস্তা সংস্কার করতে খানিকটা সময় লেগেছে। তবে এই মুহূর্তে রাস্তা সম্পূর্ণ চলাচল যোগ্য রয়েছে। যদিও এই পথ ধরে থাকা ন্যানো গেজ লাইন ধরে টয় ট্রেন পরিষেবা এখনও শুরু হয়নি।
अहिले नचलाउन नि गाना।
मैले फोन गरेको तिमी त मा अल्छी रहेछ मणि मामा रे।